প্রথমে এটাকে করণ নিরসন করা হলো, প্রথম রাশিমালাটাকে 2 প্লাস √2 দিয়ে, তারপরে এটাকে 30 ইন্টু এটাকেও করণ নিরসন করব, আর এই তৃতীয় রাশিমালাটাকেও করণ নিরসন করব 3 প্লাস √12 দিয়ে। আসলে কিভাবে করণ নিরসন করতে হয়, এটা যেটা থাকবে 2 মাইনাস √2 আছে তো, 2 প্লাস √2, 4 √3 মাইনাস, মানে এখানে যা চিহ্নটা থাকবে তা উল্টো, মানে মাইনাস থাকলে প্লাস দিয়ে। এবার ক্যালকুলেশন করতে হবে, এটা যা আছে তাই লিখি, এটা হয়ে যাবে a plus b into a minus b, মানে 2 এর স্কোয়ার √2 স্কোয়ার, আর এটা যা আছে তাই লিখি, এটা হয়ে যাবে 4 √3 square minus 3 √3 square, 3 √2 square, এটাও যা আছে তাই লিখি, এটা হয়ে যাবে 3 স্কোয়ার মাইনাস √12 তার স্কোয়ার। এবার এটা 2 মাইনাস 2 স্কোয়ার মানে 4 আর √2 মানে 2, তার মানে 4 মাইনাস 2 মানে হচ্ছে 2। এটা হবে 4 4 16, 3 16 48 মাইনাস 9 দুগুণ 18 মানে 30, 30।
এটা হবে 9 মাইনাস 12 মানে মাইনাস 3, তাহলে এটা কেটে গিয়ে এখানে হচ্ছে 2 √3, তাহলে ক্যালকুলেশন করলে হচ্ছে 4 √3 প্লাস 2 √6, এটা 30 30 কাটলে হচ্ছে 1 পড়ে থাকে, তার মানে সাইনটা কেবল চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা তো প্লাস, এটা 18 মানে হচ্ছে 3 √2, না 3 √2, হ্যাঁ 9 দুগুণ 18, তার মানে 3 3 কেটে গেল √2, তার মানে এটা হয়ে যাবে 3 √2 আর প্লাস, মানে এটা অ্যাকচুয়ালি কাটলে এখানে পড়ে থাকবে √2 পড়ে থাকবে, তাহলে এটা 3 √2 হলো, আর এটা হচ্ছে √24 মানে 4 6 24 মানে 2 √6 হবে। তাহলে এবার কিছু কিছু জিনিস কেটে যাচ্ছে, এটা আর এটা, তার মানে হচ্ছে 4 √6, এটাই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার।